পোড়া রোগীদের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমরা অনেক সময়ই কথা বলি, কিন্তু তারপরেও পোড়া নিয়ে এত কথা বলার পরেও আমাদের অধিকাংশ মানুষ এখনো জানেনই না যে হঠাৎ করে পুড়ে গেলে বা অ্যাক্সিডেন্টালি পুড়ে গেলে কি করতে হয় আর কি করতে হয় না। আজকে পোড়া রোগীদের জন্য কি করা উচিত, কি করা উচিত না, এই বিষয়ে ছোটখাটো একটু আলোচনা করবো আপনাদের সাথে। আমি আছি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। যে কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনি পুড়ে যেতে পারেন, যেমন গরম পানি, ভাতের ফ্যান, তরকারি বা হাতে কোনো কিছু গরম এসে পড়লো, রান্না বান্নার সময় হঠাৎ করে কাপড়ে আগুন লেগে গেল, অথবা আপনি কোনো একটা কাপড় ইস্ত্রি করতে করতে হঠাৎ করে আপনার ছ্যাঁকা লাগে। এই ধরনের বিভিন্ন ভাবে বা বাসা বাড়িতে অনেক সময় আমরা ইলেকট্রিক কারেন্টের শকও খেয়ে থাকি। এরকম বিভিন্ন ভাবে আমরা পুড়ে যেতে পারি। এখন বুঝতে হবে পোড়ার পর প্রথমেই প্যানিক করা যাবে না। যদি আগুনের মাধ্যমে আপনার শরীরে আহ আপনি পুড়ে যান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আগে আপনাকে এই আগুনটি বন্ধ করতে হবে এবং আপনার কাপড় চোপড় পরিবর্তন করতে হবে। এরপরই আসে নির্ধারণ করা কতটুকু অংশ পুড়েছে। যদি পোড়ার পরিমাণটা খুব কম হয় তাহলে সেক্ষেত্রে আপনার পোড়া অংশ যত দ্রুত সম্ভব পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আমি আবারও বলছি, নর্মাল টেম্পারেচারের ওয়াটার, কখনোই ফ্রিজ থেকে বের করে আইস বা বরফ পানি দিবেন না বা খুব গরম পানিও দিবেন না। নর্মাল ট্যাপের যে পানি সেটিতে জায়গাটি ভিজিয়ে রাখুন অথবা জায়গাটি অনবরত ধুতে থাকুন। দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত পানি লাগাতে থাকুন। এরই মাঝে আপনাকে ডিসিশন নিতে হবে যে পোড়াটার পরিমাণ যদি বেশি হয় তাহলে অবশ্যই যে কোনো একটা টারশিয়ারি লেভেল বা বড় কোনো বার্ন ইনস্টিটিউটে আপনার পেশেন্টটাকে নিয়ে যেতে হবে। যদি পোড়ার পরিমাণ কম হয় তাহলে সেক্ষেত্রে নিকটতম যে কোনো বার্ন চিকিৎসক বা বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে পারেন। এবং আপনার পোড়ার ধরন অনুযায়ী আপনার ডাক্তার আপনার ড্রেসিং লাগবে কিনা, কি ধরনের ড্রেসিং লাগবে, কি ধরনের অ্যান্টিবায়োটিক লাগবে, হাসপাতালে ভর্তি থাকা লাগবে কিনা সেটি নির্ধারণ করবে। আমরা অনেক সময় বাসায় পুড়ে গেলে পেস্ট, চুন, আহ তারপরে অনেকে ডিম ব্যবহার করে, অনেকে বাসায় যে কোনো ধরনের পেস্ট ইউজ করে বা অনেক কিছু লাগিয়ে আপনারা আমাদের কাছে আসেন। কখনোই এই ভুলগুলো করবেন না। আগেই বলেছি পানি ব্যবহার করতে হবে এবং এরপরে যদি আপনারা কিছু ব্যবহার করতে চান তাহলে বাজারে Burna Cream পাওয়া যায় বা সিল্ক ক্রিম পাওয়া যায়, সেটি ব্যবহার করতে পারেন। এছাড়া অন্য ধরনের কোনো চুন বা পেস্ট বা ডিমের সাদা অংশ এই ধরনের কোনো কিছু ব্যবহার না করাটাই উত্তম।
পুড়ে গেলে যথাসম্ভব নিকটতম চিকিৎসকের শরণাপন্ন হন, তাকে ডিসিশন নিতে দিন। যদি সেটি তার হাসপাতালে ফ্যাসিলিটি থাকে সে আপনাকে সেখানে treatment দিবে, অথবা যদি আপনার পোড়ার পরিমাণ বেশি হয় তাহলে আপনাকে যে কোনো সরকারি ইনস্টিটিউট, বার্ন ইনস্টিটিউটে রেফার করে দিবে। তাই পুড়ে গেলে প্যানিক করবেন না, আপনার নিজের এবং আশেপাশের মানুষদের যত্ন নিন যাতে পোড়া থেকে আমরা পোড়াটাকে প্রতিরোধ করতে পারি, সেই বিষয়ে যত্নশীল হন। আর পুড়ে গেলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।